আজ সোমবার পুলিশ কর্মকর্তা মাহফুজুর রহমান ও তার স্ত্রী স্বপ্না রহমানকে হত্যার দায়ে মেয়ে ঐশী রহমানের শাস্তি কমিয়ে যাবজ্জীবন কারাদণ্ডাদেশ দেন আদালত। রায় ঘোষণার আগে দেওয়া পর্যবেক্ষণে এই কথা বলেন বিচারপতি জাহাঙ্গীর হোসেন সেলিম ও বিচারপতি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ। পর্যবেক্ষণে আদালত বলেন, পরীক্ষাকালে জানা যায় চোদ্দ বছর বয়স থেকেই ঐশী রহমান সিসা, অ্যালকোহল, গাঁজা ও ইয়াবা সেবন করত। এ কারণে সে ছিল আশাহীন ও সাহায্যহীন। আদালতের কাছে সে বলেছে, বাবা মাকে হত্যার পর এ বিষয়ে তার কোনো অনুশোচনা নেই। ঐশীর মামা দাদি মানসিক রোগী ছিলেন বলেও উল্লেখ করেন আদালত। পর্যবেক্ষণে বলা হয়, ঐশী রহমানের দণ্ড কমানোর জন্য তার পক্ষের আইনজীবীরা বিভিন্ন যুক্তি তুলে ধরেছেন। একই সঙ্গে রাষ্ট্রপক্ষও নৃশংস এই হত্যাকাণ্ডের বিবরণ তুলে ধরেছেন। সামাজিক প্রেক্ষাপট বিবেচনায় দেখা যায়, একজন সন্তান কর্তৃক পিতামাতা হত্যাকাণ্ড সামাজিক অবক্ষয় ছাড়া আর কিছু নয়। তবে ঐশী রহমানের মানসিক পরীক্ষা এবং ডাক্তারি সনদের পরিপ্রেক্ষিতে জানা যায়, হত্যাকাণ্ডের সময় তার বয়স ছিল উনিশ বছর। পর্যবেক্ষণে আদালত আরও বলেন, ঐশী রহমানের বাবা ছিলেন একজন পুলিশ কর্মকর্তা এবং মা ছিলেন একটি প্রাইভেট কোম্পানির সঙ্গে সম্পৃক্ত। বাবা মা দুজনেই ব্যস্ত থাকায় সে ছোটবেলা থেকেই বাবা মায়ের স্নেহ থেকে বঞ্চিত। বাবা মায়ের উচিত ছিল সন্তানকে সময় দেওয়া। পিতামাতা সময় না দেওয়ায় সে সচেতনতা এবং সুশাসন থেকে বঞ্চিত হয়ে ক্রমেই বেপরোয়া হয়ে উঠেছে। ঐশী রহমান অ্যাজমা ও মানসিক রোগে আক্রান্ত ছিল এবং ঘটনার পর আইনের প্রতি শ্রদ্ধা জানিয়ে নিজেই পুলিশের কাছে আত্মসমর্পণ করে। ইতিপূর্বে তার বিরুদ্ধে কোনো ফৌজদারি অপরাধ নেই। এসব বিবেচনায় নিয়ে ঐশী রহমানকে আমরা তিনশো দুই ধারায় দোষী সাব্যস্ত করেছি, কিন্তু সাজার ক্ষেত্রে তাকে বিবেচনা করে যাবজ্জীবন দণ্ড প্রদান করলাম। এরপর আদালত রায় ঘোষণা করে মৃত্যুদণ্ডের বদলে ঐশী রহমানকে যাবজ্জীবন কারাদণ্ড দেন। একই সঙ্গে পাঁচ হাজার টাকা জরিমানা, অনাদায়ে ছয় মাস কারাদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। এর আগে ঐশী রহমানকে দুই হাজার পনেরো সালের পনেরোই নভেম্বর দুবার মৃত্যুদণ্ডাদেশ দেন আদালত। প্রত্যেক মৃত্যুদণ্ডের সঙ্গে বিশ হাজার টাকা করে মোট চল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়। অনাদায়ে দুই বছর কারাদণ্ডাদেশ দেওয়া হয়। একটি মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার পর অন্যটি সরাসরি বাতিল হয়ে যাবে। ঢাকা তিন নম্বর দ্রুত বিচার ট্রাইব্যুনালের বিচারক সাইদ আহমেদ এ রায় ঘোষণা করেন। দুই হাজার পনেরো সালের ছয়ই ডিসেম্বর পঁচিশটি যুক্তি দেখিয়ে ঐশী রহমান রায়ের বিরুদ্ধে হাইকোর্টে আপিল করেন। দুই হাজার চোদ্দ সালের নয়ই মার্চ ঐশীকে প্রধান আসামি করে তিনজনের বিরুদ্ধে ঢাকার মুখ্য মহানগর হাকিমের আদালতে অভিযোগপত্র দাখিল করেন ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশের পরিদর্শক আবুল খায়ের। পরে গত বছরের ত্রিশে নভেম্বর ঢাকার তিন নম্বর দ্রুত বিচার ট্রাইব্যুনালের বিচারক A B M Sajedur Rahman তাদের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন। এ মামলায় বিভিন্ন সময়ে ঊনপঞ্চাশ সাক্ষীর মধ্যে সাঁইত্রিশ জন আদালতে সাক্ষ্য দেন।
দুই হাজার তেরো সালের ষোলোই আগস্ট রাজধানীর মালিবাগের চামেলিবাগের বাসা থেকে পুলিশের বিশেষ শাখা পরিদর্শক মাহফুজুর রহমান ও তার স্ত্রী স্বপ্না রহমানের ক্ষত বিক্ষত মরদেহ উদ্ধার করে পুলিশ। এই ঘটনায় পরের দিন সতেরোই আগস্ট নিহত মাহফুজুর রহমানের ছোট ভাই মোহাম্মদ মশিউর রহমান রুবেল পল্টন থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। ওই দিনই পল্টন থানায় আত্মসমর্পণ করেন ঐশী। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী এক্সক্লুসিভ সংবাদের জন্য আমাদের চ্যানেলটিকে Subscribe করবেন এই আশা রাখি। ধন্যবাদ।